মসজিদে নামাজ বিছিয়ে জায়গা দখল করে রাখে বিশেষ করে ঈদের নামাজের সময় এই কাজটি অনেক বেশি দেখা যায় এটা কতটুকু শরীয়ত সমর্থন করে এটা মসজিদের সাথে বেয়াদবি বেয়াদবি আল্লাহর সামনে মসজিদে আসছেন করতে আবার সেখানে কিসের জামার জায়গা থাকবে আপনি বলবেন আমি মসজিদের মোতাবলি সাহেব কোন মোতাল্লি সাহেবের জন্য জায়গা রাখা যায় নাই ভাইরা আমার আমাদের দেশে অপকর্মটা বিভিন্ন মসজিদে মসজিদে ইদাহি ইদাহে হয় মসজিদে ইমাম সাহেবের পেছনে চার পাঁচটা জায়নামাজ দখল করা থাকে এগুলাতে কেউ বসতে পারে না কারণ এখানে অমুক সাহেব তমুক সাহেব তারা বসে আছে না না এরকম এই কাজটা পরিষ্কার গুনাহের কথা এরকম জায়নামাজ দিয়ে জায়গা দখল করা যায় যদি এমন হয় যে আপনি জায়নামাজ নিয়ে এসে বসেছেন জায়নামাজ নিয়ে এসে বসে বাসা থেকে বসেছেন এখন আপনি ওয়াশরুমে গেছেন দুই মিনিট চার মিনিটের জন্য উজু করতে গেছেন তাহলে এখানে আপনি আপনার জায়গা যেহেতু বসছেন আগে এসে এটা দেখে গেলেন এটা একটা পর্যায়ে গ্রহণযোগ্য কিন্তু আপনার আসার খবর নাই আগে থেকে মহাজনকে দিয়ে একটা জানামাজে দখল করে দিছেন আসবেন সবার শেষে যায় দাঁড়াবেন জানামাজে এই মাতবরি এই সর্দারি এবং এই মাস্তানি সব জায়গা চললে মসজিদে চলবে মসজিদে যে আগে আসবে সে আগে বসবে এখানে আগে জায়গা দখল রাখা সম্পূর্ণ নাজায়েজ এবং গুনাহের কথা এটা মসজিদের সাথে বেয়াদবি আল্লাহর সানা বেয়াদুবি মসজিদে আসছেন গোলামি করতে গোলামের আবার সেখানে কিসের ভাব সব জামার সামনে জায়গায় থাকবে আপনি বলবেন আমি মসজিদের মোতাওয়াল্লি সাহ কোনো মোতাওয়াল্লি সাহের জন্য জায়গা রাখা যায়জ নাই আপনি মোতাওয়াল্লি এই জায়গাটা আপনি আল্লাহকে দান করে দিচ্ছেন না দেন নাই আল্লাহকে যখন দান করে দিয়েছেন এরপরে আবার ওই জায়গাতে আপনার কোনো সে থাকতে পারে এখন অন্য দশজন মুসল্লি আর আপনার মধ্যে কোনো পার্থক্য এরপরে যে আপনার ভাবসা আর খবরদারি সেখানে জাহির করতে চান তাহলে বুঝতে হবে যে আপনার দান ভালো করে হয় নাই আপনি আগে আসবেন আগে বসবেন পরে আসবেন পরে বসবেন কোনো মানুষকে বাধাগ্রস্ত করে ইমামশাহর পিছনে পাঁচ সাতটা দশটা রাখে এটা জাহিলি যুগের আইয়ামে জাহিলি যুগের মানুষের বর্বরতা এটা কোনো সভ্যতা নয় এটার শরীয়তে কখনো জায়েজ হতে পারে কোনো আলেম এটাকে জায়েজ বলার কোনো সুযোগ নেই আল্লাহ আমাদের দান করুন তারা আগে আসলে আগে বসবেন পরে আসলে পিছনে বসবেন মসজিদে এসে জুমার দিনে যদি মানুষের কাঁধ ডিঙিয়া ডিঙ্গিয়া সামনে যায় নবী করিম সাল্লাহিসাল্লাম জাহান নামের ব্রিজ অতিক্রম করে জাহান্নামে যাওয়ার সাথে তুলনা করেছেন অতএব এই কাজটা কখনো করা যাবে মসজিদের ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেবরা মুরব্বিদেরকে বিনয়ের সাথে বুঝাবেন এবং তাদেরকে আহ্বান করবেন যে আমরা মসজিদে আল্লাহর গোলামি করতে আসছি গোলামি করতে এসে আবার কোনো ভাবসাদ থাকা উচিত না এরপরে প্রশ্ন হলো লাশের পাশে কোরআন পড়া কতটুকু যৌক্তিক লাশের পাশে কিসের কোরআন পড়া ভাই কোরআন তো জীবিত মানুষকে শোনাবার জন্য হয় নিজে তেলাওয়াত করবেন নিজে বুঝবেন পড়বেন আমল করবেন সওয়াব নেবেন অথবা আপনি যদি শোনাইতে চান কোনো জীবিত মানুষকে শোনাতে পারবেন একজন মানুষ মারা গেছেন তাকে আর শুনানোর ক্ষমতা আপনার অতএব লাশের পাশে চারপাশ ঘিরে ধরে কোরআন তেলাওয়াত করা মাদ্রাসার ছেলেদেরকে ডেকে এনে ভাড়া করে টাকা পয়সা দিয়ে কোরআন খতম করার যে রেওয়াজ আমাদের সমাজে প্রচলিত আছে এটা নবী আলাইহিস সালামের আদর্শ না মানুষ মারা গেছে যত দ্রুততার সাথে সম্ভব তার গোসল দিয়ে দাফন কাফন করে তাকে কবরস্থ করতে হবে এটাই হলো নির্দেশনা আর তার জন্য দোয়া করবেন দানসা দেখা করবেন নেকামল করবেন ইসালে সোয়াব করবেন সেটা ভিন্ন কথা কিন্তু লাশের পাশে বসে কোরআন পড়ার বিশেষ কোন বৈশিষ্ট্য নাই এরপরে প্রশ্ন হলো